তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ এই যে 7টি দিন, আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের রাশির অধিপতি শুক্র কিন্তু বর্তমানে বক্রী অবস্থানে আছে এবং এ সপ্তাহে সূর্য এবং রাহুর গ্রহণ যোগ পরিলক্ষিত করব। যেমন বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, জড়ত্ব যোগ, ঠিক তেমনই এ সপ্তাহে কিন্তু আমরা আবার সূর্য রাহুর গ্রহণ যোগও পরিলক্ষিত করব। আর ত্রিকোণভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান হয়ে rajyog এর ন্যায় প্রভাব আপনাদেরকে প্রদান করতে চলেছেন। একাধিক যোগ সম্বলিত থাকছে এই সপ্তাহটি আপনাদের জন্য। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ পর্যন্ত এই একটি সপ্তাহ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই আপনাদের ফিফথ হাউস। এখানে শনি মহারাজ অবস্থান করছেন, পুরো মাসটি জুড়েই এখানে থাকবেন। আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে চতুর্গ্রহী যোগ পরিলক্ষিত হচ্ছে সূর্য, বুধ, শুক্র এবং রাহুর। এখানে আপনারা চতুর্গ্রহী যোগের সাথে সাথে পরবর্তী সপ্তাহে আপনারা কিন্তু শনি এবং রাহুর পিশাচ যোগও পরিলক্ষিত করবেন, যার প্রভাব আমরা নেক্সট উইকে পাবো। নেক্সট উইকের রাশিফলে আলোচনা করব। বৃহস্পতি কিন্তু বর্তমানে মার্গী হয়ে আপনাদের পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের এই যে এইট হাউস এখানেই অবস্থান করবেন অকাল্টার হাউসে। মঙ্গলও পুরো মাসটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানেই গোচর করতে চলেছে। কেতুও পুরো মাসটি জুড়ে আপনাদের ব্যয়ের ভাবে, মোক্ষের ভাবে গোচর করতে চলেছে। দেখুন, এই সপ্তাহটিতে আপনাদের রাশির অধিপতি শুক্র বক্রী, শুক্র উচ্চস্থ হলেও শুক্র বক্রী এবং বুধও কিন্তু বক্রী, বুধ রাহু জড়ত্ব যোগও কিন্তু আছে। একটি জিনিস স্পষ্ট যে কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু ক্ষতি।
পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, বাসি খাদ্য খাবার খাওয়া, হাইজিন মেনটেন না করা, এগুলি করলেই কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতেই পারেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ এ সময় আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করবে। এ সময় পুরনো রোগ নতুন করে আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করবে। আলসেমি ভাব আপনাদের মধ্যে কিন্তু একটু কাজ করতে পারে। তবে আপনি যদি দীক্ষিত হয়ে থাকেন, দীক্ষা নিয়ে থাকেন, কোনো প্রপার গাইডেন্সের আন্ডারে থাকেন, তাহলে চিন্তা করবেন না, প্রোটেকশানে আছেন। আদারওয়াইজ বাকিদের ক্ষেত্রে বলবো অবশ্যই দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি মানেই ব্রহ্ম বিষ্ণু মহেশ তত্ত্বের প্রাপ্তি। আদারওয়াইজ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার সম। এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। এ সপ্তাহে আপনাদের জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে খুব সাবধানে অর্থ বিনিয়োগ করবেন। ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। রিটেল মার্কেটে যারা আছেন তাদেরকেও কিন্তু আমরা আগে থেকেই প্রিকশন জারি করছি। খরচের মাত্রা কিন্তু এ সপ্তাহে একটু বেড়ে যেতে পারে। খরচের মাত্রা বৃদ্ধির কারণে সঞ্চয়ের মাত্রায় কিছুটা ঘাটতিও কিন্তু আমরা পরিলক্ষিত করতেই পারি। সাহস পরাক্রম আপনাদের 100% বাড়তে চলেছে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগে থাকবে, সেখান থেকে উপকৃত হতে পারেন। তো ভাগ্য যে এ সময় আপনাদের খুব সঙ্গ দেবে এমনটি কিন্তু নয়। কঠোর কোনো কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কারণ মঙ্গল কিন্তু বর্তমানে কি করছে, মঙ্গল কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে এবং আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল কখনো উচ্চস্থ হয় না। আপনাদের ক্ষেত্রে মঙ্গল উচ্চস্থ হয় আপনাদের সুখভাবে ফোর্থ হাউসে, আর এখানে কিন্তু ফোর্থ হাউসে দৃষ্টিগত বা অবস্থানগত কোনো প্রভাব মঙ্গলের নেই। মঙ্গল তার অতিমিত্র নয়, বুধের গৃহে অবস্থান করছে, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে দৃষ্টিগত দিক থেকে দেখতে গেলে মঙ্গলের অষ্টম দৃষ্টি হ্যাঁ কিন্তু আপনাদের ফোর্থ হাউসে পড়ছে, তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ কিন্তু আপনাদের জন্য থাকছে। যদি প্রচেষ্টা জারি রাখেন সফল আপনারা হতেই পারেন, মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। তবে হ্যাঁ, এ সময় কিন্তু আপনাদের শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকতে হবে এবং যতটা সম্ভব লং ডিস্টেন্স জার্নি আপনাদের এড়িয়ে চলা যায়। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত আপনাদের হতেই পারে। ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে পারে, পরিবারের তরফ থেকে সহযোগিতা পেতে পারেন। মুখনিসৃত বাণীর কারণেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। এ সময় স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও আপনারা যেতে পারেন। আপনাদের শব্দ চয়নের দিকে একটু খেয়াল রাখতে হবে। যারা জাদুতন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ ভালো। যারা সরকারি চাকরিজীবী আছেন বা রাজনীতিবিদ আছেন, চোখ কান খোলা রেখে এগিয়ে যান। কোনো না কোনো ষড়যন্ত্র বা চক্রান্তের সম্মুখীন কিন্তু আপনারা হয়েই যেতে পারেন। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব 16, 17 এই দুটি সময় আপনাদেরকে একটু 16 তারিখ এবং 17 তারিখ, 16, 17, 18 ধরে নিন এই 3 দিন, এই 3 দিন আপনারা কোনো বাড়াবাড়ি যেন করবেন না, কনসিস্টেন্সি মেনটেন করে চলবার চেষ্টা করুন। আপনার বিরুদ্ধে কেউ কোনো চক্রান্ত করতে পারে, প্রতারণার শিকার কিন্তু হতেই পারেন। গোপন কোনো সম্পর্ক থেকে থাকলে সেটিও কিন্তু এবার প্রকাশ্যে চলে আসতে পারে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। প্রেমের জীবনে কোনো বাধা বিপত্তি থেকে থাকলে এ সপ্তাহে কেটে যেতে চলেছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। গুরুপ্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা স্কুল লাইফের নিচে পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। আপনাদের পছন্দসই রেজাল্ট আপনারা করতে চলেছেন। শিক্ষায় মনোনিবেশ আপনাদের এ সময় বৃদ্ধি পাবে। আর এ সময় কিন্তু পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। বড় দাদা দিদিদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। আর এ সময় আপনাদের ঘুমের সমস্যা একটু বাড়তে পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়ার জন্য এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে সুবিধাজনক নয়। নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কিন্তু কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। চেষ্টা করুন আপনারা শনিবার করে সরিষার তেল বেগুন না খাওয়ার। শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। হাইজিন মেনটেন করুন, টাইম ম্যানেজমেন্ট মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন এবং আপনারা চেষ্টা করুন শনিবার করে সরিষার তেল নিজে মুখের ছায়া দেখার পর হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দেওয়ার, অথবা শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের স্মল ফিঙ্গারের উপরে অভিষেক করান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। এর সাথে সাথে আপনারা রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান। গণেশজির উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম প্রথম পূজ্য গণেশায় নমঃ। 5বার বলে গণেশের মূর্তিতে 5টি দুর্বাঘাস রেগুলার যদি অর্পণ করতে পারেন লাভান্বিত হবেন। পকেটে একটা সবুজ রঙের রুমাল রাখুন, এটিও আপনার ভাগ্যের দরজাকে কিন্তু খুলে দিতে আপনাদেরকে সাহায্য করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।